নমস্কার, আমি সঞ্চিতা, কুকিং উইথ সঞ্চিতাতে আপনাদের স্বাগত জানাই। আমার আজকের রেসিপি হচ্ছে ফুলকপি আর আলু দিয়ে পোস্ত। ভীষণ সহজ এবং ভীষণ লোভনীয় একটা রেসিপি। গরম ভাতের সাথে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। একবার আমার পদ্ধতিতে অবশ্যই ট্রাই করে দেখার অনুরোধ রইল। প্রথমেই ফুলকপি আর আলু দিয়ে পোস্ত বানানোর জন্য ফুলকপিটাকে আমি এই সাইজের ছোট ছোট টুকরো করে নিয়েছি আর মিডিয়াম সাইজের আলুটাকেও টুকরো করে নিয়েছি। এরপর নিয়ে নিয়েছি একটা বড় সাইজের পেঁয়াজ, একদম মিহি করে স্লাইস করে নিয়েছি। এরপর চলে আসছি পরের স্টেপে। প্রথমেই একটা কড়াইয়ের মধ্যে আমি এখানে নিয়ে নিচ্ছি 2 টেবিল চামচ সর্ষের তেল। যে কোনো ধরনের পোস্তর রেসিপি খেতে কিন্তু সর্ষের তেলটাই বেশি ভালো লাগে। এরপর সর্ষের তেলটা গরম হয়ে গেলে তার মধ্যে স্লাইস করে কেটে রাখা পেঁয়াজের টুকরোগুলো আমি এখানে ভেজে নিচ্ছি। হাই হিটে বেরেস্তার মতো ভেজে একটা প্লেটের মধ্যে পেঁয়াজগুলো আমি তুলে রেখে দেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে ওই তেলের মধ্যেই আমি ছোট ছোট টুকরো করে রাখা ফুলকপির টুকরোগুলো ভেজে নেব। 5 থেকে 7 মিনিট সময় লাগবে মিডিয়াম হিটে ফুলকপিগুলো সুন্দর করে ভেজে নিতে। ফুলকপিটা একটু নাড়াচাড়া করে 2 মিনিট পর আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো, সামান্য পরিমাণ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ। ভালোভাবে নেড়ে চেড়ে ফুলকপিগুলো কিছুক্ষণ সময় নিয়ে ভেজে নিতে হবে। ফুলকপিটা সুন্দর করে ভাজা হয়ে গেছে। এরপর একটা পাত্রের মধ্যে এটা তুলে রেখে দিচ্ছি। ফুলকপিটা বেশ খানিকক্ষণ সময় ধরে ভালো করে ভেজে নিতে হবে, কারণ ফুলকপিটা ভালো করে ভাজা না হলে ফুলকপি আর আলুর দিয়ে যে পোস্ত খেতে কিন্তু ভালো লাগবে না। এরপর কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম আরও 1 টেবিল চামচ সর্ষের তেল এবং ফোড়ন হিসেবে দিয়ে দিচ্ছি কালো জিরে আর 3টে শুকনো লঙ্কা। এগুলোর থেকে সুন্দর একটা গন্ধ বেরিয়ে এলে কেটে রাখা আলুর টুকরোগুলো এখানে ভালোভাবে ভেজে নেব। আলুগুলো ভাজার সময় মনে রাখতে হবে এটা খুব বেশি লাল করে ভাজবো না। আলুগুলো ভাজার সময়তেই যেন হাফ সেদ্ধ হয়ে যায় তার জন্য সামান্য একটু লবণ অ্যাড করে দিলাম। এতে আলুগুলোর ভেতরে লবণটাও ঢুকে যাবে। আলুগুলো একটু ভাজা হয়ে গেলে তারপর এখানে দুটো মিডিয়াম সাইজের কেটে রাখা টমেটো অ্যাড করে দিলাম।
টমেটোটা অ্যাড করে মিডিয়াম হিটে চাপা দিয়ে রেখে দেব 4 থেকে 5 মিনিট, তাহলে টমেটোটা গলে যাবে। এরপর একটা গ্রাইন্ডিং জারে আমি নিয়ে নিয়েছি 6 টিস্পুন পোস্ত। পোস্তটাকে প্রথমে শুকনো গ্রাইন্ড করে নেব। শুকনো গ্রাইন্ড করা হয়ে গেলে 3টে কাঁচা লঙ্কা আর সামান্য পরিমাণ জল অ্যাড করে একটা স্মুথ পেস্ট তৈরি করে নেব। টমেটোটা সুন্দরভাবে গলে গেছে এবং আলুর সাথে মিশে গেছে। এই সময় আলুটা প্রায় অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। এরপর আগের থেকে ভেজে রাখা ফুলকপির টুকরোগুলো এখানে অ্যাড করে দেব। ভাজা আলু এবং ফুলকপিগুলো সুন্দরভাবে মিশিয়ে নিয়ে সামান্য একটু জল অ্যাড করে আমি 3 থেকে 4 মিনিট মিডিয়াম হিটে আলু এবং ফুলকপিটা যেটুকু বাকি থাকবে সেইটুকু সেদ্ধ করে নেব। ফুলকপি এবং আলুটা সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এরপর আগের থেকে যে আমি পোস্তটা বেটে রেখেছিলাম সেই পোস্তটা এখানে অ্যাড করে দেব। এখানে আমি 6 স্পুনের মতো পোস্ত সুন্দর করে বেটে রেখেছিলাম, সেই পোস্তটা এখানে অ্যাড করে দিচ্ছি। এবারে আলু এবং ফুলকপির সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। পোস্তটা অ্যাড করে পোস্তর বাটি ধোয়া জলটা এখানে অ্যাড করে দিলাম। এরপর ভালোভাবে আলু এবং ফুলকপির সাথে 2 থেকে 3 মিনিট মিডিয়াম হিটে নাড়াচাড়া করে শুকনো শুকনো করে আলু ফুলকপির পোস্তটা রেডি করে নেব। এরপর এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ একটু চিনি। চিনিটা দিলে স্বাদটা ব্যালেন্স হয়ে যায়, যেহেতু টমেটোটা একটু বেশি পরিমাণ এখানে অ্যাড করেছি, তাই লবণ এবং চিনি দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। আর ওপর থেকে ছড়িয়ে দেব 4টে কাঁচা লঙ্কা। এতে আলু পোস্তর ফ্লেভারটা খুব সুন্দর হয়। আগের থেকে ভেজে রাখা পেঁয়াজগুলো এরপর ওপর থেকে ছড়িয়ে দিলাম এবং আলু ফুলকপির পোস্তর মধ্যে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এইভাবে একবার আলু ফুলকপির পোস্ত অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখবেন, এটা খেতে কিন্তু ভীষণ ভীষণ ভালো হয়। একদম শুকনো শুকনো এই আলু ফুলকপির পোস্ত একদম রেডি। এবার ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি 2 টিস্পুন সর্ষের তেল। কাঁচা সর্ষের তেল ছড়িয়ে চাপা দিয়ে রেখে দেব 10 মিনিট স্ট্যান্ডিং টাইমে। তারপর গরম গরম পরিবেশন করব আলু ফুলকপির পোস্ত। গরম ভাতের সাথে খেতে কিন্তু অসাধারণ।
আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে আমার পাশে থাকবেন। আমার নতুন বন্ধুরা বেল আইকনটা প্রেস করে দেবেন, তাহলে আমার ভিডিও নোটিফিকেশানগুলো আপনাদের ফোনে প্রথমেই চলে আসবে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আনন্দে থাকবেন। দেখা হবে আরও নিত্য নতুন রেসিপি নিয়ে পরের ভিডিওতে। তাহলে আজকের মতো এখানেই শেষ করলাম। টাটা!